টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ অংশ না নিলে আর্থিক ক্ষতির পাশাপাশি দীর্ঘমেয়াদী ক্ষতির মুখে পড়তে হবে। আইসিসির রাজস্বের অংশ, ব্রডকাস্টিং, স্পন্সরশিপ, পার্টনারশিপ ফি সহ আরও অনেক ক্ষেত্রে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে BCB. এছাড়াও এবছর ভারতের বিপক্ষে ঘরের মাটিতে সিরিজ খেলার কথা থাকলেও আয়োজন নিয়ে শঙ্কা রয়েছে। আইসিসি চক্রে যে অর্থ পাওয়ার কথা বাংলাদেশের তাও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থের হিসাবে সব মিলিয়ে অঙ্কটা ৩৩০ কোটি টাকার বেশি। টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের খেলা না খেলা নিয়ে জল গড়িয়েছে বহুদূর। দফায় দফায় মেল চালাচালি করে নিজেদের দাবি আদায়ে ব্যর্থ হয়েছে BCB. আইসিসির সিদ্ধান্তে তারা অনড় থাকায় পরিবর্তন হলো না টাইগারদের বিশ্বকাপ ভেন্যু। আর ভারতের কাছে মাথা না নোয়ানোয় দর্শকরা সাধুবাদ জানালো। সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, বিশ্বকাপ না খেললে কি কি ক্ষতির সম্মুখীন হবে বাংলাদেশ দল? বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ না করলে বিশাল অঙ্কের আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে টাইগারদের। প্রাইজ মানি, আইসিসির আয়ের লভ্যাংশ, টিকিট বিক্রি, সম্প্রচার সত্ত্ব, বিজ্ঞাপন, স্পন্সরশিপ সহ বিভিন্ন খাত থেকে আয় করে থাকে BCB. তবে এবার বিশ্বকাপে অংশ না নিলে এইসব খাত থেকে আয় বঞ্চিত হবে বোর্ড। তবে টাকার অঙ্ক কেমন হবে তা এবার জেনে আসা যাক। আর্থিকভাবে চরম ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে BCB. প্রতি বছর BCB র আয়ের ৫৫ থেকে ৬০% অর্থ আসে আইসিসি থেকে। বিশ্বকাপে অংশ নিলে আইসিসির বার্ষিক রাজস্বের ভাগ মোট আয়ের ৪.৪৬% আয়ের সুযোগ থাকত BCB র। প্রায় ২ কোটি ৭০ লাখ ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩৩০ কোটি ২১ লাখ টাকা আয়ের সুযোগ হারাবে বাংলাদেশ। এছাড়াও টুর্নামেন্টের পার্টনারশিপ মানি অর্থাৎ ৩ লাখ ডলার বাংলাদেশি মুদ্রায় ৩ কোটি ৬৬ লাখ টাকা পাবে না বাংলাদেশ। আর টুর্নামেন্টে অংশ নিয়ে বিভিন্ন ধাপ অতিক্রম করলে আরও বেশি কিছু জায়গায় আয়ের সুযোগ থাকতো টাইগারদের সামনে। আর সম্প্রচার সত্ত্বেও স্পন্সরশিপ থেকে আয় পাওয়া বাংলাদেশকে বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হবে। বিশ্বকাপে অংশগ্রহণ না করায় যথাযথ কারণে আইসিসিকে দেখাতে না পারলে ২০ লাখ ডলার জরিমানা গুনতে হবে BCB কে। শুধু আর্থিক ক্ষতি হবে না বাংলাদেশ ক্রিকেটের। চলতি বছর সেপ্টেম্বরে ঘরের মাঠে ভারতের পক্ষে ৩টি করে ওয়ানডে ও টি-টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল টাইগারদের। সাম্প্রতিক বৈরতার কারণে ভারত না এলে ব্রডকাস্ট ও স্পন্সরশিপ থেকে আয়ও হবে না বাংলাদেশের। আইসিসির বর্তমান রাজস্ব বন্টন অনুযায়ী ২০২৪ থেকে ২৭ চক্রে প্রতি বছর ২৩ থেকে ২৭ কোটি টাকা করে পাওয়ার কথা BCB র। ২০২৭ সাল থেকে পরবর্তী ৩ বছরের জন্য রাজস্ব বন্টন নীতিতে বাংলাদেশের জন্য বরাদ্দ কমিয়ে দিতে পারে আইসিসি। রোশানলের মুখে আইসিসির বিভিন্ন কমিটি থেকে বাংলাদেশের ক্রিকেটারদের প্রতিনিধিদেরও বাদ দেওয়া হতে পারে। আর আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ সরাসরি খেলার সুযোগ হারালে বাছাই পর্বে খেলে নিশ্চিত করতে হবে মূল পর্বের ticket. Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about Sports World.